আচ্ছা, আমরা বিয়ে করবো কবে? এভাবে চুরি চুরি করে দেখা করতে আমার ভালো লাগে না।
হ্যাঁ, টেনশন করো কেন? বিয়ে তো করবোই, তোমাকে তো আমি ভালোবাসি, আর তোমার সঙ্গে প্রেম যখন আছে বিয়েও একদিন হবে। তুমি এগুলো টেনশন করো না তো শোনা, আর একটু প্রেম করি, পরে এক সময় বিয়ে টিয়ে করবো, ঠিক আছে?
আচ্ছা।
আর শোনা,
এই শোনো না, আমার না বাসা থেকে খুব চাপ দিচ্ছে এইভাবে দেখা করতে, কেউ যদি একদিন দেখে ফেলে তখন।
আরে টেনশন করো কেন, কেউ দেখবে না। আর আমি তোমায় দেখো এমন এমন জায়গায় নিয়ে যাই যেখানে তোমার পরিচিত কেউ থাকে না, কেউ দেখার আগেই আমরা বিয়ের প্রস্তাব বাসায় দিয়ে দেবো, তুমি টেনশন করো না।
হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
তোমাকে
গানটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, ভালো লাগলো,
হ্যাঁ,
খুবই সুন্দর না মা?
তা অনেক হলো আসলাম আমরা, আর বেশি দিন না করি, বাসায় যাই, বিকাল হয়েছে।
হ্যাঁ
এ ভাই যাবেন?
কোথায় যাবেন
এই তো সরকার পাড়া।
মা, দেখ তো ওটা জামার মতো দেখা যাচ্ছে
হ্যাঁ।
জানো?
না?
আরে তুমি কি পাগল হয়েছো মা? তোমার জামাই এখানে কেন আসবে? পাগলের মতো কথা বলছো। ভাই চলেন তো।
তোমার তো জামার মতো মনে হলো মা।
মা আচ্ছা তুমি যখন বলছো তাহলে দেখি তো।
জানো
মা ঠিকই তো তোমার জামাইয়ের মতো তো লাগতেছে, কিন্তু সাথে মেয়েটা কে মা?
জানো
মা তুমি এখানে দাঁড়াও তো, আমি দেখে আসি।
ঠিক আছে।
হুম ভাই বাতাস খাচ্ছেন নাকি?
এই কে আপনি? তুমি আমাকে চেনো?
আপনি আমাকে চিনবেন না, কিন্তু উনি আমাকে চেনেন, একসাথেই থাকি প্রায়। একটু সামনে আসেন তো, কথা বলি আপনার সাথে। হ্যাঁ এই পাশে আসেন, সামনে আসেন।
আচ্ছা, আপনি আমাদের এত সুন্দর সময়টা নষ্ট করতেছেন কেন? আপনি জানতো।
আপনি ওনাকে খুব ভালোবাসেন তাই না?
হ্যাঁ, আমি ওকে আমার জীবনের থেকে অনেক ভালোবাসি। আর হ্যাঁ, আপনার সাথে পরিচয় হওয়াটা অনেক ভালো হলো, তাই না?
আচ্ছা আপনার কি এভাবেই গল্প গুজব করেন নাকি কোথাও ঘুরতেও যান?
হ্যাঁ, আমরা তো গত এক সপ্তাহ হলো কক্সবাজার থেকে ঘুরে আসলাম।
তাই নাকি? শুধু কি ঘোরাফেরাই করেন আর কিছু করেন না?
হ্যাঁ, ও তো আমাকে অনেক ভালোবাসে। গতকাল ও আমাকে এটা গিফট করছে, সোনা আর রূপা মিক্সড করানো, প্রায় তিন ভরি।
ও আচ্ছা, ভালো কথা। আপনাকে অনেক দামি দামি গিফট করে তাই না? তা আপনারা বিয়ে করবেন কবে?
আগামী মাসেই আমরা বিয়ে করব, কি গো, তাই না?
ও আচ্ছা, যাক ভালোই হলো, আপনাদের বিয়ের দাওয়াতটা তো আমি পাবোই, তাই না?
আচ্ছা আপু, আপনার সঙ্গে তো অনেকক্ষণ ধরে কথা বলতেছি, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে তো আমার হয়েছেই, কিন্তু আজকে ডিভোর্স হবে।
কি বলছেন এগুলা? কেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না?
আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে।
তাইলে আপনার ডিভোর্স হবে কেন?
আমার স্বামী আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু আমার স্বামী একটা বাটপার, চিটার, লুচ্ছা, একটা জোচ্চোর।
আচ্ছা এই তুমি এখানে কেন?
এই তুমি চিনো ওকে? ওকে তুমি করে বলতেছো কেন?
এই তুমি চুপ করো, আমি আমি সব বলছি।
এই তুই কি বলবি? হ্যাঁ, তোর কিছু বলার আছে? আর আমার কিছু শোনা নাই তোর থেকে। এই তোর অফিসের কাজ? হ্যাঁ, এই গল্প গুজবে তোর অফিসের কাজ?
এই আপু, তুমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করতেছো কেন? ভালোভাবে ব্যবহার করো, ঠিক আছে?
চুপ বেয়াদব মেয়ে, তুমি আমাকে ভালো মন্দ শেখাও। এই তুমি জানো ওটা আমার কে? তোমাকে বললাম না আজকে আমার ডিভোর্স হবে, আর ওইটা আমার স্বামী, ওর সঙ্গে আজকে আমার ডিভোর্স হবে। আমার গলায় কিচ্ছু নেই, আর প্রেমিকার গলায় মোটা মোটা চেন। আমি চাইলে টাকা নাই, আর প্রেমিকাকে নিয়ে কক্সবাজার যাও। আমি সময় চাইলে বলো সময় নাই, আর প্রেমিকাকে নিয়ে ঘুরতে যাও, হাওয়া খাইতে যাও, তাই না?
শোনো, রাস্তাঘাটে মানুষের মাঝে এভাবে তুমি সিগারেট করো না। তুমি আমার কথাটা শোনো, একটু বোঝার চেষ্টা করো।
তার মানে তুমি আমাকে মিথ্যা কথা বলছো, আর বলছো আমি বিয়ে করিনি না? তুমি কেন মিথ্যা কথা বললা?
কুত্তার বাচ্চা, এবার বুঝলি তো, বউ বইয়ে থাকে, পরকিয়া করলে বউয়ের মতো বউ পাওয়া যায় না। তোরা পুরুষরা কি মনে করিস রে? তোরা যা করবো তাই মেনে নেবো? এত সহজ না সেটা।
আব্বা, আপনি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাইলেন। এই কুত্তার বাচ্চা তো আমি শিক্ষাই দেব। এই তুই আরো করবি মেয়েদের সাথে এরকম? বা আমার অনেক বড় ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে, তোমাদের মতো মেয়েদের এইরকম হওয়া দরকার। যারা না জেনে একটা ছেলের গলায় ঝুলতে চায় তাদের এইরকমই শিক্ষা পাওয়া দরকার। যাও এখান থেকে চলে যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও।